নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ খালিদমদিন জুলাই সনদ প্রশ্নে এখনও পুরোপুরি ঐক্যমতে আসতে পারেনি জুলাই মিত্র আন্দোলনের মিত্ররা তবে তার চেয়েও যে বিষয়টি আশঙ্কা সেটি হচ্ছে যে অনেকগুলো দলের ভেতরেই নানা ধরনের বিভেদ দেখা যাচ্ছে বিভেদের সুর এখন সারা দেশে অনেকের মনে শঙ্কা নির্বাচন সময় মতো হবে কি না হলে সেটা কোন নির্বাচন নির্বাচন সময় মতো হলেও সেটি একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে কিনা সে নিয়েও রয়েছে নানা রকম প্রশ্ন এসব প্রশ্নের উত্তর পেতে আজ আমাদের সঙ্গে রয়েছে নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসদ আবদুল্লাহ জনাব হাসান আব্দুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানায়

সেটি হচ্ছে রুটেট হবে যোগ্যতার ভিত্তিতে এবং একটা বেঁধে দেওয়া হয়েছে দেখেছি খুবই ভালো খুবই ভালো করেছে তিন বছর আমার প্রশ্ন হচ্ছে প্রথম দিকে যে পাঁচজন নেতৃত্বে দিবেন বা দশজন নেতৃত্বে দিবেন তারা কি দল থেকে বেতন নেবেন কিনা তিন বছর থাকলেও ওকে ফাইন তো সেটা নিয়ে আমাদের নিজেদের মধ্যে কথা হয়েছে কারণ আপনি জানবেন যে আমাদের দেশের দীর্ঘদিনের যে রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে দেখা যায় যে আমাদের দেশের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে সবসময় প্রশ্ন থাকে কারণ রাজনীতিবিদদের রাজনীতিবিদদের অর্থনৈতিক স্বচ্ছতা থাকে না এবং সেটা সম্ভব হয় না দেখেন আমাদের দেশে যেই রাজনৈতিক কালচার একটা রাজনীতিবিদ সারাদিন সময় দিয়ে সে নিজে আবার নতুন কিছু করবে এবং সেখান থেকে তার জীবন সংস্থান হবে সেটা অলমোস্ট নেক্সট ইম্পসিবল তো সেই জায়গা থেকে হ্যাঁ সেটা সম্ভব না আমাদের দেশে দেখা যায় অনেক রাজনীতিবিদ একই সাথে নাকি আমরা অতীতে দেখেছি

যারা হচ্ছে একদম ফুল টাইম পলিটিক্স করছে আপনার একটা পদ হোল্ড করে খুব স্বাভাবিক অন্য কোন পেশাতে ওই সময়টায় সময় দেওয়া এটা ডিফিকাল্ট সেজন্য আমরা প্রস্তাব দিয়েছি যে যাতে করে এটাকে বেতনভুক্ত করা হয় যেন আমরা দেখেছি আমরা প্রস্তাব আমরা কমিউনিস্ট পার্টিতে আগে দেখেছি যে তারা ফুল টাইম আর হলে তারা এরকম বেতন পাবেন তো সেই ফুল টাইম শুধু নেতৃত্ব দিবেন তারাই পাবেন নাকি যারা কর্মী তারাও পাবেন এটা কিভাবে ঠিক দিয়েছে

দল গঠনের শুরু থেকে বা তার আগে থেকে শুরু থেকে শুধুমাত্র আমাদের দলের মধ্যে সবাই আমরা সবাই চেয়েছি ওখানে মাঝে মাঝে আমরা কিছুদিন আগে একটা জিনিস বলছিলেন যে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা নিয়ে যেভাবে প্রশ্ন করা হয় অন্যদেরকে করা হয় না আমাদেরকে নিয়ে প্রশ্ন করা হবে এটা খুব স্বাভাবিক কারণ আমরা কিন্তু নেন কিনা সেই প্রশ্নেরও করেছিলাম বিএনপি নেতৃবৃন্দ একরকম জবাব দিয়েছে যে তাদের আসলে অন্য আয়ের উৎস রয়েছে বেতনের কথা তারা বলেন আমি পার্টি ছাড়া কারো কথা আমার এখন এখনকার প্রশ্ন হচ্ছে যে পার্টি সদস্য সদস্যরা তো এখন বেতন নিচ্ছেন না এখন চলছেন কিভাবে ধরেন আপনাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম কি করে এখন দিন গুজরান করছেন আমাদের পার্টি সদস্য সবাই মানে বিষয়টা এমন না যে এখানে বেকার সবাই বেকার বিষয়টা এমন না আমার নিজস্ব কর্মসংস্থান রয়েছে আমাদের পার্টির হচ্ছে অলমোস্ট সবার এই কর্মসংস্থান যাদের নেই সেই জায়গা থেকে আমরা হচ্ছে পার্টিতে আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা ডোনেট করি যেমন আমাদের পার্টির ছিল দলের দলের জন্য আপনারা দলের নেতার জন্য না দলের নেতার জন্য আমরা ডোনেট করছি না সেই জায়গা থেকে যেমন আমার আমার জায়গাটা মানে আমার জায়গাটা হচ্ছে যেমন আমার আমি

এখন আইসা মানে জাতির প্রয়োজনে সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি তাদেরকে দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা কাটা দেওয়া হচ্ছে এখন তার পরিসরের খরচ সেটা কিভাবে সংস্থান করে সেটা বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা সেটা ব্যক্তি জানবেন আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন যে সদস্য সচিব আছেন তারা কি করে আসলে মানে তারা তো দুইজনই তারা প্রায় চাকরি শুরু করেন এই ছাত্র ছিলেন তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন তারা কি করছে তরুণরা সবকিছু করে বিষয়টা সদস্য রয়েছে ওনাদের পরিবারের সদস্য রয়েছে নিশ্চয়ই ভালো বলতো ঠিক আছে আপনি আপনাদের পার্টি পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি সাধারণ সম্পাদক যার কথা বলেছেন সেটি কবে আসবে আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসি ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য না এখনো কেন হবে না সেই এটা সিদ্ধান্ত যে উনাদের মতো করে আসলে এটা হবে আমাকে কোন কাজ এটা এক ধরনের রং পারসেপশন এটা সম্পূর্ণ রং পারসেপশন মানে আপনাদেরই মানে ভাই বন্ধু সহযোদ্ধা সহনাগরিক

যতটুকু যতটুকু উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে আপনারা সংলোচনা করে সরকারকে না উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার ওই যে দুজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুজন উপদেষ্টার কথা যদি কোনো ছাত্র মিলে তো সেটি হচ্ছে খুব স্বাভাবিক না যখন কোনো সরকারি কাজে সম্পৃক্ত হন রাষ্ট্রীয় কোন যখন সিদ্ধান্ত নেন আমরা দেখা যায় এনসিপি একই সূত্রে কথা বলে যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন নাকি অন্য কেউ হবেন উপদেষ্টা

কোন রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে করতাম তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে আমাদের প্রতিনিধিত্ব করছে এই পর্যন্ত রাইট এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলো নিয়েছেন আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাদের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টা দেখেন এই দুই উপদেষ্টা দেখেন আমরা শুরু থেকে বলছি দেখেন এই দুই উপদেষ্টার কাজ কি একটা হচ্ছে আমাদের মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া তারপরে হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন আমরা কিন্তু বারবার বলে আসছি যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন একজন নাইট ছিলেন এবং মাহফুজ আব্দুল্লাহ ছিলেন উনারা কিন্তু ফেল করছে মাহফুজ আলম ছিলেন ওনারা ফেল করছে কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল

সরকার কি জনগণের মাধ্যমে নির্বাচিত ধারায় বিশেষ সরকার এই সরকার আজক কালক বাংলাদেশে এই সরকার অবৈধ সরকার বেআইনি সরকার হিসেবে কিন্তু স্বীকৃত হবে এবং বাংলাদেশের ছাত্রীদের নেতাকর্মীদের নিষিদ্ধ হওয়ার ঘটনাও কিন্তু নতুন নয় আপনি জানবেন যে মুক্তিযুদ্ধের প্রারম্ভে একাত্তর সালের ছাব্বিশে মার্চের যখন

তারা যখন নিজেদের ছিল করেছিল বাংলাদেশ ছাত্রলীগ একটা মুহূর্তের জন্য নিষিদ্ধ সংগঠনের মতো গোপন কার্যক্রম চালাবেন বাংলাদেশ ছাত্রলীগ একটা মুহূর্তের জন্য ছদ্ম রাজনীতি করবে না ঘোষণা দিয়ে বলবো এই সরকার দখলদার ঘোষণা দিয়ে বলবো বাংলাদেশ গণতন্ত্র ফিরে আসবে ঘোষণা দিয়ে আমরা প্রকাশ্যে বলবো যে যা যে ধরনের অন্যায় বিচার হচ্ছে সমস্ত কিছুর আয়না লোক বিচারের ব্যবস্থা আমরা নিশ্চিত করব ছাত্র লীগের করিরা আজকে দেখুন ছাত্র লীগের নেতা কর্মীদেরকে মামলা নেই তারা ধরে ধরে নিয়ে পুলিশে দিয়ে যাচ্ছে শুধু তাই ঘোষণা দিয়ে তারা চিঠি করছে পিটিয়ে মারছে থানায় দিচ্ছে জমি হচ্ছে না ছাত্র নেতা কর্মীদেরকে শত শত

উল্টো তারাই কিন্তু কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিয়েছে তারা বলেছে চাকরিতে কর্মসংস্থান চায় শেখ হাসিনা সরকার সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থান নিশ্চিত করেছেন বাংলাদেশ ছাত্রীকে সভাপতি হিসেবে আমি বলতে পারি না একই উদাহরণ বরং আমি কেন আর কারোর কোনো উদাহরণ আছে কিনা আমার সুপারিশে কারো চাকরি হয়েছে আমি কখনো পিএসি মেম্বারকে বলতে পেরেছি শিক্ষককে অনুরোধ করতে পেরেছি যে এই চাকরিটা দেন

এবং আমাদেরকে তারা ফ্যাসিস বলছে সৈর্যতন্ত্র বলছে অথচ তারা কিন্তু নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে তারা কিন্তু ঘোষণা দিয়ে আইন করে বলছে আওয়ামী লীগের পক্ষে আপনি ক্যাম্পেইন করতে পারবেন না পত্রিকায় লিখতে পারবেন না সেটি আপনার অপরাধ মিছিল করাকে বলা হচ্ছে মিছিল করলেই বলা হচ্ছে তাকে ধরা হবে রাজনৈতিক ইতিহাসে কবে আমরা আমরা বা দেখেছি যখন এই ধরনের পরিবেশ তৈরি করা হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু আমরা কোন অবস্থা আমরা লড়াই করবো আত্মত্যাগ করবো সংগ্রাম করব জীবন আমাদের কেড়ে নিতে পারে কিন্তু বাংলাদেশের মানুষের জন্য নতুন জীবন আমরা তৈরি করে ইচ্ছা এবং অস্থিতিশীলতা সহিংসতা সন্ত্রাস এদিকে আমরা রাজনৈতিক কৌশল মনে করি না এইসব কৌশল করে পেছনে যে ক্ষমতায় যাওয়া যায় নিজেদেরকে উপদেষ্টা বিপ্লবের নায়ক হিসেবে ঘোষণা করা যায় আমরা আমরা আমাদের শান্তির শক্তিতে সংগঠনের শক্তিতে ঘুরে দাঁড়ানোর শক্তিতে মানুষের সমর্থন অর্জন করার শক্তিতে ত্যাগের শক্তিতে আমরা বিশ্বাস করি আপনি দেখবেন যে গোটা বাংলাদেশ আপনি যদি এই ক্ষয়ক্ষতির পরিমাণটা করে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে শতাধিক করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে

মানুষই তো এই এই দুর্দ এই চরম দুঃসময় এই সংকটকালীন সময় এই অন্ধকারের সময় মানুষই তো আমাদেরকে আশ্রয় দিচ্ছে